9 দিনের মাথায় ভারতের অস্ত্রভাণ্ডারে 4টি ক্ষেপণাস্ত্র যুক্ত হয়েছে। মানে DRDO আর ISRO মিলে একের পর এক ধামাকা দিচ্ছে, আর এদিকে আমাদের প্রতিবেশীদের বুক এখন ধুকধুক করছে। বিগত কয়েকদিন আগেই আমরা দেখলাম যে ভারত মহাকাশে 6.5 টনের বিশাল আকারের একটা স্যাটেলাইট মহাকাশে উৎক্ষেপণ করেছে ব্লুবার্ড নামে। তার ঠিক পরেই K4 missile test করলো সাবমেরিন থেকে, যেটা নিউক্লিয়ার ওয়ারহেড ফিট করা যায় এবং সেটা 3500 কিলোমিটার পর্যন্ত তার রেঞ্জ। তার ঠিক পরেই pinaka, যেটা গাইডেড মিসাইল, তারপর আবার প্রলয়, একের পর এক মারাত্মক ক্ষেপণাস্ত্র কিন্তু ভারতের অস্ত্রভাণ্ডারে যোগ হয়েছে। প্রশ্ন হলো, ভারত এত মিসাইল কেন টেস্ট করছে এবং বিশ্বকে কি বার্তা দিতে চাইছে? প্রত্যেকটা মিসাইল যদি আমরা দেখি তাহলে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা টেকনোলজি। pinaka যে মিসাইল সেটা কিন্তু গাইডেড, অর্থাৎ ইন্ডিয়ান নেভিগেশন সিস্টেম দিয়ে সেটা গাইড করা যাবে। মাঝ আকাশে কিন্তু তার রাস্তা বদলাতে পারে, এত মানে প্রিসাইজ তার মানে নিশানা। K4 missile চীনের বেজিং পর্যন্ত পৌঁছে যায়, এত মানে আধুনিক টেকনোলজি। তো এইসব দিয়ে ভারত আসলে কী বার্তা দিতে চাইছে? দেখেন, আমরা প্রত্যেকেই জানি ভারতীয়রা যে ভারতের পরম মিত্র হলো রাশিয়া এবং ইসরায়েল। এবং বর্তমানে যদি আমরা দেখি বিশ্বের পরিপ্রেক্ষিতে ইসরায়েল এবং রাশিয়া দুইটা দেশ কিন্তু এখন ভয়ঙ্কর যুদ্ধে লিপ্ত। আজকে যদি ভারতের পাকিস্তান বা বাংলাদেশ বা যে কোনো দেশের সাথে যুদ্ধ মানে সংগঠিত হয়, তাহলে আমাকে একটা প্রশ্ন বলে, ভারতকে কে সাহায্য করবে? ইসরায়েল দিতে পারবে না রাশিয়া দিতে পারবে? রাশিয়া নিজেই ইউক্রেনের সাথে একটা যুদ্ধে ব্যস্ত, ইসরায়েল গাজা এবং ফিলিস্তিন নিয়ে ব্যস্ত। তাহলে ইসরায়েল গাজা এবং ফিলিস্তিনকে সামলাবে, রাশিয়া ইউক্রেনকে সামলাবে না ইন্ডিয়াকে সামলাবে? মানে এখন ভারত বুঝতে পেরেছে যে ভারত অন্য দেশের উপর ডিপেন্ডেন্ট হলে চলবে না। ভারত রাশিয়া এবং ইসরায়েলের উপর কোনোদিনও সম্পূর্ণভাবে এখন বিশ্বাস করতে পারবে না, নির্ভর করতে পারবে না। কারণ এই দুই দেশ কিন্তু এখন ক্রমশই যুদ্ধ মানে লেগেছে এবং যুদ্ধ চলতেই থাকবে। আমেরিকা মুসলিম দেশগুলোকে দাবিয়ে রাখার জন্য ইসরায়েলকে সাপোর্ট করবে এবং ইসরায়েল প্রত্যেকটা বছর কোনো না কোনো দেশকে হামলা করবে। Ukraine same, Russia same. Russia এবং ইউক্রেনের যে যুদ্ধ আমরা 4 বছর থেকে দেখলাম, এখনও কিন্তু কোনো পরিণতি আসেনি। এবং মানে ইউক্রেনের পর নিশ্চয়ই অন্য কোনো দেশ নিশানা থাকবে। আমেরিকা চাইবে রাশিয়াকে কোনো না কোনো অবস্থাতে মানে দাবাতে, তো রাশিয়া অন্য কোনো দেশের সাথে যুদ্ধে লিপ্ত থাকবে। এমন অবস্থায় ভারত কিন্তু রাশিয়া এবং ইসরায়েলের উপর কমপ্লিটলি ডিপেন্ডেন্ট থাকতে পারবে না। একটা সময় ভারতকে 1971-এ রাশিয়া এবং ইসরায়েল কিন্তু সাহায্য করেছিল, কিন্তু বর্তমানে দুই দেশই এখন যুদ্ধে ব্যস্ত। তাহলে এমন অবস্থায় ভারতকে কিন্তু সাহায্য সঠিক সময়ে এরা করতে পারবে না। মিত্র থাকবে, মিত্র আছে ঠিক আছে, কিন্তু সঠিক সময়ে কিন্তু এরা সৈন্য দিয়ে বা সামরিক অস্ত্র দিয়ে এরা সাহায্য করতে পারবে না। তাই ভারতের যে national security adviser Ajit Doval, তিনি এটা অনেক আগেই আগাম পেয়ে গিয়েছিলেন। ভারত এখন সামরিক দিক দিয়ে, প্রযুক্তির দিক দিয়ে উন্নত করতে হবে এবং ভারতের অস্ত্রভাণ্ডারে কিছু ক্ষেপণাস্ত্র যোগ করতে হবে, না হলে কিন্তু ভারতকে বাঁচানোর কোনো রাস্তা নেই। আমরা দেখছি ভারতের ডানে বামে, ভারতের উপরে নিচে সব দিকে ভারতের শত্রু শত্রু দিয়ে ঘেরা। তো এমন অবস্থায় ভারতের অস্ত্রভাণ্ডারে সামরিক শক্তি থাকা কিন্তু অত্যন্ত জরুরি এবং এই দিকেই ভারত এগিয়ে চলছে। আমরা চাই ভারত এভাবেই এগিয়ে যাক এবং ভারতের কীর্তি এবং ভারতের সাফল্যতা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ুক। জয় হিন্দ, জয় ভারত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।